হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব fulkopirporota। তো fulkopirporota খেতে খুবই ভালো লাগে। শীতকালে তো বাজারে fulkopi সব দিকেই দেখতে পাওয়া যায়। তো আজকে আমি তৈরি করছি fulkopirporota। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি fulkopi। ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কপিগুলো গ্রেট করে নিব। এভাবে আমি ফুলকপিগুলো ভালোভাবে গ্রেট করে নেব সবগুলোই। তো দেখো আমার ফুলকপিগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আটাটা মেখে নেব। তো এখানে নিয়ে নিয়েছি আমি আটা। আমি পরোটাটা আটা দিয়ে করব, ময়দা দিয়ে করব না। আটা দিয়েও খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম একটুখানি লবণ, এক চামচ চিনি আর হাফ চামচ জোয়ান দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। দিয়ে ময়মটা আমি ভালো করে করে নেব। ময়মটা যত ভালো করে করে নেওয়া হবে পরোটাটা ততই নরম হবে। তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা ভালোভাবে মেখে নেব। এখানে আমি হালকা গরম জল দিয়েছিলাম, দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিলাম। এবার এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো এবার ফুলকপির পুরটা বানিয়ে নিই। তো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি হিং। হিংটা দিলে গন্ধটা খুব ভালো হয়। আর দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো। তো মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব গ্রেট করে রাখা ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটার সাথে। তো এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাগুলো আমি কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম একটুখানি চিনি। পরোটার মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে। তো আমার ফুলকপিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। তো আমার ফুলকপির পুরটা একদম রেডি। তো এখানে আমার আটাটা সেট হয়ে গেছে। তো আটাটার থেকে আমি একটু লেচি কেটে নিয়ে এরকম বাটির মতো শেপ করে নেব। নিয়ে পুরগুলো ভালোভাবে ভরে দেব।
ময়দা দিয়েও এই পরোটাটা খেলে ভালো লাগে, তো ময়দাটা সবসময় খাওয়া ভালো না, তো আজকে আমি তাই আটা দিয়ে করছি। তো এভাবে পুরটা ভরে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তো এভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। তো দেখো আরও একটি বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আলুর পরোটা, পালং শাকের পরোটা, মূলোর পরোটা সব কিছুই করা যায়, খেতে ভালো লাগে। তো চলো আমি পরোটাগুলো বেলে নিই। তো হালকা হাতে আমি পরোটাগুলো বেলে নেব। তো এভাবে আমি একটি একটি করে পরোটা সেঁকে নেব। এপিট ওপিট একটু সেঁকে নিয়ে আমি দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে পরোটাটা ভালোভাবে ভেজে তুলে নেব। তো দেখো আমার পরোটা কিন্তু একদম রেডি। তো এইরকম fulkopir porota খেতে খুবই ভালো লাগে, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো চলো দেখিয়ে দিই আমার পরোটাটা কতটা নরম আর সফট হয়েছে। আর আমি করেছিলাম ছোলার ডাল আর পরোটা। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হচ্ছে আরও একটি রেসিপি নিয়ে।